শুরু হয়ে গেল বালকদের দুশো মিটার দৌড় প্রতিযোগিতা। কে প্রথম হতে পারে আমরা দেখব। আমরা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকারীদেরকে পেয়ে গেছি। প্রথম স্থান অধিকারী কে?
আদনান।
আদনান। দ্বিতীয় পজিশন কে? মহসিন। আর তৃতীয় পজিশন হচ্ছে মিশকাত। ধন্যবাদ তোমাদের, অভিনন্দন।
মেরি লাইবি।
দুশো মিটার দৌড় প্রতিযোগিতায় আবারও দৌড় শুরু হলো। দেখি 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 দেখি
শাফি শাফি শাফি।
প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকারীদের নাম ঘোষণা করবে
এই প্রথম স্থান রাফি, মুশফিক আলী রাফি, আসো সামনে।
মঞ্জুর মুর্শিদ স্যার।
দ্বিতীয় স্থান শাফিউল আলম আশরাফ, তৃতীয় স্থান মোহাম্মদ মুস্তফা।
তোমাদেরকে অভিনন্দন। পরবর্তীতে এই যে আগে যে তিনজন হয়েছে ওই তিনজন, আবার তোমরা দুই তিনজন, টোটাল ছয়জন মিলে আবার একটা দৌড় হবে। তোমরা ততক্ষণে কিছুক্ষণ বিশ্রাম নাও, বিশ্রাম নাও, ঠিক আছে?
এই পুরস্কার দিদি, সব পুরস্কার দিদি।
আর একটু পর আমরা দেখব সুন্দর একটি খেলা, কক ফাইটিং। আমাদের বিদ্যালয়ের সহকারী শিক্ষক শেজওয়ান হোসেন স্যার ছাত্রদেরকে দিক নির্দেশনামূলক পরামর্শ দিচ্ছে। একটু পরে হাড্ডাহাড্ডি লড়াই শুরু হবে, আমরা দেখার অপেক্ষায় রয়েছি। এগুলো সবগুলো হচ্ছে দেশি মোরগ, পাকিস্তানি মোরগ আছে। ওকে, আমাদের সুদীপ বড়ুয়া স্যার চলে আসছেন,
ওই সিক্স তো লইনে ব্যাক লেহিরি না দশ কান কান্তি বসে দি স্যার শান্তি
হোসেন স্যার। দেখেন দেখেন অনিয়ম হচ্ছে কিনা দেখেন। এই চলে যাও, আউট। আমরা প্রথমে অনুশীলন পর্ব চালিয়ে যাচ্ছি। হাততালি দাও, হ্যাঁ হাততালি, হাততালি, এই তালি। চারজন আছে, দেখি কে প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়। আমাদের থেকে চলে যাচ্ছে কে?
প্র্যাকটিস করবে বাসায়।
তৃতীয়।
চতুর্থ
ফার্স্ট কে? ফার্স্ট কে? ফার্স্ট কে?
বাসায়
এই তুমি ফার্স্ট না? তোর নাম কি? সেকেন্ড কে? নাম কি?
তাহাজিবুল ইসলাম।
থার্ড তোর নাম কি? ওকে, তোমাদেরকে অভিনন্দন।
ওকে, সবাই বাসায়।
দৌড় প্রতিযোগিতায় আমরা প্রথমে ছয়জন থেকে তিনজনকে নিয়েছিলাম, পরবর্তী আবার তিনজন দুশো মিটার দৌড় দিয়েছিল, তার থেকেও আমরা তিনজন নিয়েছিলাম, টোটাল হচ্ছে ছয়জন। ছয়জনের মধ্যে এখন আমরা ফার্স্ট সেকেন্ড থার্ড নির্ণয় করব। On your mark. আমরা ফার্স্ট সেকেন্ড থার্ডকে পেয়ে গেছি। শফিউল আলম, তোমার নাম শফিউল আলম না? শফিউল আলম হচ্ছে ফার্স্ট, সেকেন্ড কে হয়েছে মহসিন, এবং থার্ড হচ্ছে আদনান। তোমাদেরকে অভিনন্দন। ওকে, ঠিক আছে। সবার জ্ঞাতার্থে আমি আবারও বলি, এগুলো আমাদের জাস্ট অনুশীলন হচ্ছে। যেদিন বাছাই করা হবে বা ফাইনাল হবে তখন সেক্ষেত্রে আমরা ফিতা ব্যবহার করব এবং মাঠের আরো সৌন্দর্য চলে আসবে।